বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে সচিবালয়ের অগ্নিকাণ্ডের উৎপত্তি। প্রাথমিক তদন্তে কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে তদন্ত কমিটির রিপোর্ট জমা শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়েছে। জানানো হয়, আগুন ধরার সাথে সাথে ধোঁয়া তৈরি হয়, তবে পাওয়া যায়নি বিস্ফোরক ব্যবহারের প্রমাণ। সচিবালয় ভবনের আগুন নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থা ছিল না বলেও উঠে এসেছে প্রতিবেদনে।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের রাত একটা ছত্রিশ মিনিটের সিসিটিভি ফুটেজ এটি। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ার সাথে সাথে উজ্জ্বল হয়ে ওঠে ভবনের ভিতরের অংশ। আরও কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর ধোঁয়ায় ঢেকে যায় সচিবালয় ভবনের ভিতরের অংশ। আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় ভবনের ভিতরেই একটি কুকুরের দৌড় দিয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার দৃশ্য। গত পঁচিশ ডিসেম্বর বুধবার দিবাগত রাতে আগুন লাগে সচিবালয়ের সাত নম্বর ভবনে। সেই আগুন জ্বলে টানা দশ ঘন্টা। বৃহস্পতিবার বেলা পৌনে বারোটা নাগাদ আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হন ফায়ার সার্ভিস। ক্ষতিগ্রস্ত হয় ভবনের ষষ্ঠ থেকে নবম তলা। পুড়ে যায় গুরুত্বপূর্ণ সব নথি। অগ্নিকাণ্ডের উৎস আর কারণ বের করতে গঠন করা হয় তদন্ত কমিটি। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টাকে এর তদন্ত প্রতিবেদন জমা দেয় কমিটি। পরে সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন কমিটির সদস্যরা। স্বরাষ্ট্র সচিব জানান, বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে এই আগুনের উৎপত্তি। তদন্তে পাওয়া যায়নি ব্যক্তি সংশ্লিষ্টতা। বলেন, অধিকতর তদন্তের জন্য স্যাম্পল পাঠানো হবে সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ায়।
একটা বিষয়ে একমত হয়েছি যে এটি একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে।
বুয়েটের অধ্যাপক মাকসুদ হেলালি জানান, আগুন ধরার সাথে সাথে ধোঁয়া তৈরি হয়, তা দুদিকে প্রবাহিত হলেও উৎস ছিল একই। বলেন, নিয়ম না মানায় সকেটের তারতম্যের কারণে লুজ কানেকশন হয়। প্রতি বছর লাইন চেক করার নিয়ম থাকলেও তা মানা হয়নি। বলেন, আগুনে যা নষ্ট হয়েছে তা মেরামতযোগ্য।
মেল্টেড ম্যাটেরিয়াল ঘষে ঘষে পড়েছে, তারপরে এটা একসময় ইগনিশন টেম্পারেচারে গিয়েছে, তারপরে আগুন ধরেছে, আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে গেছে।
সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ জানান, বিভিন্ন জায়গার নমুনা পরীক্ষা করে এবং ডগ স্কোয়াড দিয়ে সার্চ করেও বিস্ফোরক ব্যবহারের আলামত পাওয়া যায়নি।
আরো নিশ্চিত হওয়ার জন্য আমাদের একটা ডগ স্কোয়াড আছে, যেটা যারা এক্সপ্লোসিভ ডিটেক্ট করতে পারে স্নিফিং এর মাধ্যমে, গন্ধ শুকে, তাদেরকে নিয়ে এসে আমরা যে কয়টা ফ্লোরে আগুন লেগেছে প্রত্যেকটা ফ্লোরে আমরা ওদেরকে দিয়ে সার্চ করেছি এবং তার সাথে আমাদের এক্সপ্লোসিভ সুইপিং সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে। আমরা আসলে এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো আসলে কোনো ধরনের কোনো আলামত বা কোনো কিছু আমরা পাইনি।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক জানান, প্রতিটি ফ্লোরে কলাপসিবল গেট কেটে কেটে ভিতরে ঢুকতে হয় তাদের। ছাদে থাকা ইন্টেরিয়র ডিজাইনের অনেক মালামাল আগুন ছড়িয়ে যেতে সাহায্য করে। আগুন নিয়ন্ত্রণে ছিল না alarm system, auto sprinkler, hose পাইপের অনেকগুলোই কাজ করেনি। তিনটি জলাধারের পানিও আগুন নেভানোর জন্য যথেষ্ট ছিল না।
এই ভবনটিতে alarm detector system, control panel এবং ওয়াটার স্প্রিংকলারের ঘাটতি ছিল ছিল না এবং ফ্লোরের যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে, আবার অনেকগুলি নজেল নজেল ভেঙে ছিল। ফলে আমাদেরকে আমাদের নিজস্ব যে হোস ফায়ার বা ডেলিভারি ফায়ার সিস্টেমের মধ্যে ফায়ার কন্ট্রোল করা সেটা করতে হয়েছে এবং সেটাতে একটু সময় লেগেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রধান উপদেষ্টা আগামী দশ দিনের মধ্যে আগুনের এমন ঘটনা থেকে দীর্ঘমেয়াদী মুক্তির সুপারিশ দিতে বলেছেন।
নির্বাপন হিসেবে আমরা ঘোষণা দিই।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।